জাতির জনকের সাতই মার্চের ভাষণ, যেই ভাষণ দিয়ে উদ্বুদ্ধ করেছে বাঙালি জাতিকে, যে ভাষণ আমাদেরকে এনে দিয়েছে বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে। আজকে আমরা এই যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলাফেরা করি, কথা বলি, সবকিছুর মূলেই কিন্তু ছিল এই বক্তৃতা। এই বক্তৃতাটি এখন আমরা জানি, তোমরা নিশ্চয়ই জানো, ওয়ার্ল্ড হেরিটেজে স্থান পেয়েছে এবং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ একটি ভাষণ। এই ভাষণটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দেওয়ার প্রয়াস নিয়ে কিন্তু শাহীন ভাই এবং তার টিম মাইক চলচ্চিত্রকে বানিয়েছে। একটা অন্ধকার সময় ছিল সেভেন্টি ফাইভের পর থেকে, যখন বঙ্গবন্ধু কি সেটা আমরা আস্তে আস্তে ভুলতে বসেছিলাম। বঙ্গবন্ধু শুধু একটি ফ্রেমে আঁকা ফটো হিসেবেই ছিল, তার এই বক্তৃতা শোনা যেত না, কথা শোনা যেত না, কিছুই আমরা জানতাম না। ছিয়ানব্বইয়ের পর থেকে আবার পরিস্থিতি চেঞ্জ হলো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন দেশে ফিরে এলেন বিরাশিতে, তখন থেকে আস্তে আস্তে এটা একটু চেঞ্জ হওয়া শুরু হলো। আমরা আবার আমাদের এই যে এই ইন্সপায়ারেশন, আমাদের যে এই প্রাণের যে ভাষণ, যে কথাগুলি শুনে প্রত্যেকটা কথা হৃদয় দিয়ে অনুধাবন করা যায়। তো আমাদের এই যে বিশাল ব্যক্তির এই বক্তৃতাটি একটা উপজীব্য করে একটা সিনেমা বানানো যায়, এটা আসলে খুবই কঠিন একটা ব্যাপার। সে কঠিন কাজটি খুব সুন্দরভাবে করেছে একটা শিশুতোষ চলচ্চিত্র বানিয়ে, যেখানে তোমাদের এক বন্ধু অভিনয় করেছে, সে বন্ধুর সাথে আরো কিছু নবীন বন্ধু আছে। আমরা আসলে এই সিনেমার অলংকার, এই সিনেমার নায়ক কিন্তু ওরা। আর একটু আগে যে তারেক ভাই জিজ্ঞেস করে গেল কে বেশি হ্যান্ডসাম, এর মেইন কারণ উনি হচ্ছে এই সিনেমার নায়ক। তারেক ভাই এই সিনেমার মূল কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছে, আমি আর সুইটি অতিথি চরিত্র। আমাদের আমাদেরকে সাজসজ্জার জন্য ফুল হিসেবে রাখা হয়েছে। বাট অসাধারণ একটা সিনেমা হয়েছে, অসাধারণ একটি কাজ হয়েছে। আমার ক্যারিয়ারে প্রায় দুই শতাধিক সিনেমাতে অভিনয় করেছি, বাট আনফর্চুনেটলি শিশুতোষ চলচ্চিত্র সংখ্যা খুবই কম। বাংলাদেশি ইনফ্যাক্ট বাচ্চাদের জন্য, বিশেষ করে কিশোর কিশোরীদেরকে নিয়ে সিনেমার তৈরি করা হয় না। আমার ছোটবেলায় দেখা একটা অসাধারণ সিনেমা ছিল এমিলের গোয়েন্দা বাহিনী, তারপর দীপু নাম্বার টু সহ কয়েকটি সিনেমা হয়েছে, বাট সেইভাবে হৃদয়ে দাগ কাটার মতো সিনেমা কিন্তু নেই যে যেই সিনেমা আজীবন মনে থাকবে। আমার কাছে মনে হয় তোমরা যদি একটু সময় সুযোগ করে এই মাইক সিনেমাটা হলে গিয়ে দেখো, তোমাদের হৃদয়ে এই কথাগুলি সোনার হরফে লেখা থাকবে। আমি আমি এই ব্যাপারে বিশ্বাসী। তা আমি চাইবো যে তোমরা অবশ্যই হলে যাবে। আমাকে একটু আগেই আমাদের প্রিন্সিপাল জহুরা মিস বলছিলেন যে আমরা সবাই প্ল্যান করে একসাথে যাব। তো যেদিন আপনারা সবাই একসাথে প্ল্যান করে যাবেন, সেদিন আমরা আপনাদের সঙ্গে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের।